আর আপনার দেখেন এই আঙুরটার গাঁথনিটা অনেক ঘন, চেপে গেছে, দেখছেন আঙুরটা হচ্ছে চেপে গেছে। ওই জন্য বিশেষ করে হচ্ছে ছোটবেলায় এটা হচ্ছে আপনার কাটিংটা আর কি ইয়ে করতে হবে, কাটিং করে দিতে হবে, কিছু ফেলাই দিতে হবে ছোটবেলায়। সাইডে আশপাশে তো যারা লোকজন আছে তারা তো মনে করেন মাতৃ যাওয়ার মতন।
লাগানো দেখে অনেক লোক পাগলও বলেছিল।
এটা তো ভালোই লাগছে দেখছি, একেবারে বিদেশি আঙুরের মতো।
আসসালামু আলাইকুম গাইজ, আমি এখন এসেছি যে আমাদের যশোর জেলার সে বিখ্যাত যে আঙুর বাগান আর কি, যে রুহুল আমিন ভাইয়ের আঙুর বাগান। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা ঠিকানা হচ্ছে জিএল গাড়ি বেলেমাঠ চৌগাছা যশোর। তো এটা হচ্ছে ঠিকানা। তো আমরা এসেছি এখন সে আঙুর বাগানে, এখন যাবো আপনাদেরকে আঙুর বাগান দেখাইতে। তো আমরা হচ্ছে মানে আসার পূর্বে আমরা নিজেরাই অনেক ভোগান্তিতে ছিলাম ঠিকানা প্লাস কন্ট্যাক্ট নাম্বার। তো এই যে আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন contact number zero one seven five six nine eight nine seven six seven. So এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা মানে মালিকের ঠিকানা সরাসরি পাবেন। আর চলেন আপনাদেরকে এখন আঙুর বাগান দেখাতে নিয়ে যাই। সে এখন সেই মানে আঙুর চাষি সে উদ্যোক্তা সে ভাইয়ের কাছে। তো আমরা আসলে মানে এটা মানে যতটা ইজি মানুষ ভাবছে যে আঙুর বাগানে আসছে আঙুর দেখছে, তো আসলে মনে হয় এটা অতটাও ইজি ছিল না এনার আঙুর বাগানের যে উদ্যোগ, তারপরে এটা করা। তো আমরা এখন সেই ভাইয়ের কাছে জানতে চাইবো আর কি, তার যে উদ্যোগটা, তারপরে মানে তার কাছে আসলে মানে বিষয়টা কেমন ছিল, কতটা সহজ ছিল কিংবা কঠিন ছিল। তো ভাই আপনার মানে উদ্যোগ মানে কিভাবে কি গ্রহণ করলেন যে আঙুর চাষ করতে হবে?
আঙুর চাষ করবো মূলত রাত্রে একদিন বসে ইউটিউব দেখছি, দেখতে দেখতে ইন্ডিয়ান আঙুরগুলো আমার একটু চোখে পড়লে যে ইন্ডিয়ায় ওরা আঙুর করে কালো লাল। তবে আমাদের ওরা একটা কথাই বলছে ওখানে যে আমাদের আমাদের এই ওয়েদারে আপনার এই আঙুরটা হবে, ইন্ডিয়ান এই আঙুরটা হবে। পরে ওখান থেকে যোগাযোগ করে আপনার সেই আঙুরটা হচ্ছে আপনার সংগ্রহ করেছে আব্দুর রশিদ ভাই, ওখান থেকে আমি নিয়ে আসিছি। আর আমি নিজের মাধ্যমে কিছু চারা সংগ্রহ করেছি, সেগুলোতেও ফল এসেছে। ওই দুই দুইটা পাঁচটা গাছ আছে ওই পাশে, একই জাতের আঙুর, একটা সুপার সনিকা, একটা চয়ন, ঠিক আছে।
ও, আর যেহেতু এই নতুন চাষ হচ্ছে আমাদের অঞ্চলে, তো এই চাষটা কঠিন মানে সহজ ছিল না আপনার পক্ষে।
আর সহজ ছিল না, অবশ্যই সহজ ছিল না।
অনেকে অনেক কথা বলবে, তো আপনাকে
আমার অনেক অনেক কথা মানে মানে আমার নিজের আমার বাপ মানে আমার যে আমার যে ফাদার আর কি, আমার ফাদার নিজেরই নিজেই আমার মনে করেন যে আমার অনেক কথা বলেছে, মানে বিভিন্ন কথা। সে বলেছে যে আঙুর হবে না, টক হবে। আর সাইডে আশপাশে তো যারা লোকজন আছে তারা তো মনে করেন মাতৃ যাওয়া মতো, তুই কি লাগাচ্ছিস, এ কি হয় নাকি আমাদের দেশের আঙুর টক হবে? তা আপনি নিজে একটা খেয়ে দেখেন, আসলে আঙুর তো অবশ্যই সেভাবে পাকে নাই, তবে খেয়ে দেখেন আঙুর টক কি, পানসা দেখেন,
অসাধারণ স্বাদ, অ্যাকচুয়ালি অসাধারণ স্বাদ।
খুব স্বাদ।
আর
এটা খান, এটা খান, এই যে একটা, এটা পেকেছে। হ্যাঁ
মানে এতক্ষণ আপনি বুঝে গেছেন কোনটা পাকা আঙুর কোনটা কাঁচা আঙুর।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
হুম, আর একটা বিষয় যে এটা নির্ মানে বাগানটা তৈরি করতে আপনার ব্যয় কেমন এসেছে?
আমার বাগানটা তৈরি করতে মূলত আমরা প্রথমে ইটি রাবিশ কুচি পাথরটা তো দিছিলাম, এগুলো আপাতত আর যে চাষ জি এ তিন দুই ফুট দুই ফুট গর্ত করে দিয়া, কিন্তু আপাতত আর কোনো কিছুই দিচ্ছি না।
এগুলো সব মাটিতে দেওয়া?
আপাতত জৈব সার, ফুরাডান, হালকা কীটনাশক ব্যবহার করলেই আমাদের আঙুরটা হচ্ছে জাতেই মিষ্টি, জাতেই মিষ্টি।
হ্যাঁ, যাতে মিষ্টি, সেটা তো টেস্ট করে বুঝলাম।
যে টেস্ট করলেন জাতেই মিষ্টি, ওই জন্য কোনো বাড়তি খরচের দরকার নেই। যে করবে আমার সাথে যোগাযোগ করবে। আর আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, আমার বাসা যশোর চৌগাছা পৌরসভার তিন নম্বর ওয়ার্ড, জিওলগাড়ি বেলে মাঠ। এটা আসবেন আপনারা বাঘারদাড়ি রোডে চলে আসবেন। চলে আসলে আমার একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডের ওখান থেকে আমি সবসময় বাগানে থাকি, সবসময় আমি না থাকলেও আমার লোকজন আছে বাগানে, সমস্যা নেই। আপনারা আসবেন, সারাদিন আমাদের সার্ভিস, কোনো সমস্যা নেই। তবে আঙুর কেবল পাকা শুরু করেছে, মাসখানিক মতন থাকবে। এতে করে আপনারা মাসখানিকের ভিতরে আসার জন্য চেষ্টা করবেন যাতে সবাইকে খাওয়াতে পারি। আমার ইচ্ছা আছে আঙুর একটা আমি বেচবো না, যদি মানুষই খাই খাক, কোনো সমস্যা নেই।
আর আপনাকেও খুব অনেক অনেক ধন্যবাদ, কারণ আমি যখন নিউজ চ্যানেলগুলো দেখছি, সময় টিভি, তারপর অন্যান্য বাংলাদেশের বিখ্যাত নিউজ চ্যানেলগুলো যখন আমি দেখছি, তখন ওখানে দেখছি যে মানে যখন উল্লেখ করছে আপনার আঙুর বাগানের নাম, তখন যশোর চৌগাছা, তার মানে পুরা পুরা চৌগাছা অঞ্চল প্লাস যশোর অঞ্চলটা মানে ফুললি হচ্ছে মানে পাবলিশ হচ্ছে আর কি, যে যশোরে আঙুর চাষ হচ্ছে।
যশোর চৌগাছা, চৌগাছার একটা গর্ব, যশোর একটা গর্ব। জি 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 জি
যারা দেখা যাচ্ছে অনেক দূর থেকে দেখছে তারা বলছে কি যশোরে আঙুর চাষ হচ্ছে, যারা আরো ক্লোজ তারা ভাবছে কি চৌগাছা থেকে আঙুর চাষ হচ্ছে।
জি জি
তো এটা আমাদের এর অঞ্চলের মানে একদম নতুন চাষ বলা চলে, আর এটা একদমই নতুন উদ্যোগ বলা চলে, যেটা হচ্ছে মানে মানুষের পক্ষে খুবই কঠিন, মানে ভাবাই কঠিন যে মানে আমি যখন ফার্স্ট টাইম মানে এসেছি তখন আমি তো আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না যে আমি একটা আঙুর বাগানে আছি, প্লাস আমার চারি সাইডে শুধু আঙুর, দেখতেই পাচ্ছেন চারি সাইডে শুধু আঙুর, ঠিক আছে, মনে আছে খুবই মানে সাজানো আছে আর কি।
একদম, জি জি একদম নতুন। অনেক জি মনে আছে দোকানে দোকানে অলরেডি সাজায় রেখেছে, এরকম একটা অবস্থা।
তো আপনারাও আসবেন আঙুর বাগান দেখতে আসেন। আর ভাইয়ের সাথে তো কোথাও কথা বললামই, তো ভাই খুবই হচ্ছে মানে আন্তরিক।
আর আমার না আমার আমার সাথে যোগাযোগ করার জন্য যদি আমার নাম্বারটা লাগে, আমার নাম্বারটা হচ্ছে zero one seven five six nine eight nine seven six seven.
হ্যাঁ হ্যাঁ, আর আমি হচ্ছে স্ক্রিনে আর আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, তো আপনারা ভাইয়ের সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারবেন আর এখানে আসতে পারবেন।
অবশ্যই দেবেন। জি
আরেকটা বিষয় ভাই, যে এটা তো বাংলাদেশের নতুন চাষ হচ্ছে, তো অনেকে মানে আপনার এই যে আঙুর চাষ দেখে অনেকে মানে উদ্যোগী হচ্ছে যারা আঙুর চাষ করবে, তো এই আঙুর চাষের মানে পরিচর্যার যে বিষয়টা, এইটা আপনি কিভাবে করেন?
জি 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 ভাই, এখন সারাদিনে তো লোকজনে ফোন দিয়েছে, জিজ্ঞাসা করছে। আর এর প্র্যাকটিক্যাল বিষয়টা হচ্ছে আমাদের গাছটা লাগানো অনেক হচ্ছে আপনার পাতলা হয়ে গেছে, ঠিক আছে। আর আপনার দেখেন এই আঙুরটার গাঁথনিটা অনেক ঘন, চেপে গেছে, দেখছেন আঙুরটা হচ্ছে চেপে গেছে। ওই জন্য বিশেষ করে হচ্ছে ছোটবেলায় এটা হচ্ছে আপনার কাটিংটা আর কি ইয়ে করতে হবে, কাটিং করে দিতে হবে, কিছু ফেলাই দিতে হবে ছোটবেলায়।
জি,
যখন বাদামের মতো কোয়ালিটি থাকবে, বাদামের গুলুমের ভিতর যখন কোয়ালিটি থাকবে তখন কেটে কিছু ফেলাই দিতে হবে।
তখন সবগুলো একই সাইজের আসবে আর কি।
হ্যাঁ, তখন একই সাইজের আসবে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা যদি গাছটা ঘন লাগাই, আমরা গাছটা যখন ঘন লাগাবো তখন আমরা এই মোটা ডাঁটা কাটবো, ঠিক আছে? এই ডাঁটাগুলো যখন আমরা কাটিং করবো, এই মোটা ডাঁটাগুলো কাটিং করার পরে আমাদের থলগুলো হবে এক একটা এক দেড় কেজি ওজন।
জি, এক দেড় কেজির জন্য
এত লতার আমার প্রয়োজন নেই। আর গাছটা লাগাবো আমরা চার হাত বাই চার হাত।
তখন পুষ্টি বেশি পাবে আঙুর আর কি, কম থোল হবে কিন্তু পুষ্টি বেশি পাবে।
অবশ্যই অবশ্যই, জি জি, পুষ্টিটা বেশি পাবে। আর আমরা গাছটা লাগাবো ঘন, আমরা যেহেতু মোটা ডাঁটা কাটবো, এখন যদি এই ফাঁকা যে আমি যে ফাঁকা লাগাইছি এতে করে যদি আপনার এখন এই মোটা ডাঁটা কাটি অনেক ফাঁকা হয়ে যাবে, ওই জন্য গাছ লাগাতে হবে ঘন, মোটা ডাঁটাগুলো কাটতে হবে।
আর আপনি নিজেও তো চারা সেল করছেন তাই না?
জি, আমি আমি চারা বিক্রি করছি, সমস্যা নেই, ফোন দিলে চারা পাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এই যে, ও তো এখানে অ্যাভেলেবেল চারাও আছে, যারা আপনারা নতুন হচ্ছে উদ্যোগী হতে চান, আঙুর চাষ করতে চান, তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, ডাইরেক্টলি ডিরেক্টলি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এখানে চারাও সেল হচ্ছে। আর ভাই নিজে মানে ভাই আমি কথা বলে যতটুকু দেখলাম ভাই খুবই আন্তরিক, সো আপনাদের টোটাল পরামর্শ ভাই ইনশাল্লাহ দিয়ে দিবে।
অবশ্যই অবশ্যই, কোনো সমস্যা নেই। আমরা যদি এই আঙুরটা চাষ করে যদি অন্তত কিছু যদি দেখা যাচ্ছে বাংলাদেশের ফলের চাহিদাটা অনেকটা কমাতে পারি বা বাইরের থেকে যদি না নিয়ে আসতে পারি, এটা আমাদের আলহামদুলিল্লাহ সবাই যদি করে অনেক ফলের দাম অনেকটা কমে যাবে।
হুম, হ্যাঁ, আমাদের সাথে মানে এই ভাইয়ের আঙুর বাগানের পরিচর্যার জন্য আরেকজন আছে আর কি, তো মানে তার নিবিড় তত্ত্বাবধানে আঙুরটা, এখন যে আঙুরটা দেখতে পাচ্ছেন সেই ভাই নিবিড় তত্ত্বাবধানে। তো ভাই কিভাবে কি এই পরিচর্যাটা করেছে আমরা এখন ভাইয়ের সেই বিষয়ে কথা বলবো। আর অবশেষে আঙুর হওয়ার পরে ভাইয়ের যে অনুভূতি। আচ্ছা ভাই, আপনি যে আঙুর চর্চা যে চর্চা করেছেন, তো এখন আপনার কাছে কেমন লাগছে?
জি,
এখন তো গাছ ভর্তি আঙুর।
আমার খুব ভালো লাগছে ভাই। এই যে আঙুর ফল মনে করেন যে আমাদের বাংলাদেশের মাটিতে আমরা এইভাবে দেখবো বা আমরা কর্ম করতে পারবো, এটা কিন্তু খুব আশ্চর্য বিষয় বা ভালো লাগার বিষয়, ঠিক আছে।
আর আঙুরের চারা লাগানোর পরবর্তী মানে কতদিন পর বা কত সময় পরে এই যে আঙুর ফল এসেছে?
এই যে চোদ্দ মাস বয়স গাছে, চোদ্দ মাস বয়সে ফল এসে বা লাগানোর মাস ছয় পরে ফল আসিল, কিন্তু পাতলা আসিল গাছে।
চোদ্দ মাস বয়স, মানে অনেক কম।
জি, গাছ তো তখন মনে করেন যে পাতলা ছিল, কেবল বানে উঠিল, কিছু আসিল পাতলা পাতলা, তখন আমরা নিজেরাই সব খেয়ে ফেলাইছিলাম।
আর মানে যে আপনার মানে গ্রামের মানুষের যে রিয়াকশন, মানে আপনার আঙুর চাষ করছেন এই বিষয়ে গ্রামের মানুষের আশেপাশের মানুষের রিয়াকশন কেমন ছিল?
ভাই সত্যি কথা বলতে কি, প্রথম যখন ভাই নিয়ে আসিল তখন মনে করেন যে মানুষ এই লাগানো দেখে অনেক লোক পাগলও বলেছিল, ঠিক আছে, যে বাংলাদেশে জীবনে আঙুর হতে আমি শুনিনি বা দেখিনি, এ পাগল হয়ে গিয়েছে এরকম, এ কি জিনিস লাগাচ্ছে যে হবে কি না, আবার টক হয় বাংলাদেশের মাটিতে, বুঝছেন।
জি,
এই ড্রাগন লাগাইলো ভাই, তাও প্রথমে মানুষ কত রকম কথা, পাগল হয়ে গিয়েছে, ভিটে বাড়ি আছে, একটু না মানে ব্যস্ত মানে একটু না করে বিভিন্ন রকম লোক এক একজন এক রকম কায়দায় মনে করেন বলে, ঠিক আছে। কারণ আল্লাহ রহমতে ড্রাগনেও সফল হয়েছে, আঙুর ফলেও আল্লাহ রহমতে খুব ভালো সফল হয়েছে বা আশা করা যায় যে দশ কাঠা বইতে মনে করেন যে চল্লিশ মন টন আঙুর আছে,
হ্যাঁ, সেটা আঙুরের মানে গাছে আঙুরের পরিমাণ দেখে আমরা বুঝতে পারছি, চারিদিকে শুধু আঙুর আর আঙুর, তো সেটা দিয়ে আমরা পরিমাণ করতে পারছি।
বেশিও হতে পারে।
আপনার হাত দেওয়া যাবে না, আমি ধোয়া।
তো ধন্যবাদ ভাই আপনাকে আপনার সেই মানে গুরুত্বপূর্ণ তথ্যের কারণে। এটা জানি অনেকের মানে উপকারে আসবে আর কি আপনার এই তথ্যটা।
কিছু বানাবো না ভাই, যা করেছি ভালোই করেছি, একটু নষ্ট হয়ে গেছে।
আর খুবই কাকতালীয় ভাবে আমরা যেই সময় হচ্ছে মানে আঙ্গুর বাগান ভ্রমণ করতে এসেছি, সেই সময় আমাদের সবার প্রিয় সেই আমাদের এবিসিডি কলেজের শেখ সাদি স্যার ইনি হচ্ছে উপস্থিত। তো স্যার নিজেও, আমি এর আগে জানতাম স্যার মানে উদ্যোগী আর কি, নিজেও এর আগে অনেক অনেক হ্যাঁ
পেয়ারা বাগান টাগান ছিল।
পেয়ারা বাগান
জি জি,
অনেক ধরনের উদ্যোগ
আছে।
আমার পাশের গ্রামে বাসা আর কি।
নিয়েছে। তো স্যার নিজেও হচ্ছে মানে আঙুর চাষ করতে চায়। তো আসেন স্যারের কিছু কথা শুনি। হুম।
তো দেখলাম ভালোই লাগছে বাগানটা, আমার পাশে গ্রামে বাড়ি, কিন্তু এতদিন আমি শুনিনি, আজকেই শুনলাম সকালে, শুনে দেখতে আসলাম, তো ভালো লাগছে। তো আমি জিজ্ঞেস করছি বছরে কয়বার ধরবে?
বছরে দুইবার তিনবার ধরবে, কোনো সমস্যা নেই।
দুইবার তিনবার ধরবে না?
জি, দুইবার কন্টিনিউ দুইবার ধরবে, তিনবার তিন বিক্রি আমি করছি আপনার হচ্ছে দুইশো টাকা দুশো বিশ টাকা করে কেজি।
তো মোটামুটি বিক্রি বিক্রি কেমন কেজি এ পর্যন্ত কেমন বিক্রি হয়?
এ পর্যন্ত মনে করেন এক বিশ কেজি মতন বিক্রি করেছি, কেবলমাত্র পাকছে, বুঝতে পেরেছেন?
কেবলমাত্র লাগছে।
আচ্ছা, এটা মিষ্টি কি টক আপনি একটু খেয়ে দেখেন তো।
ও, এটা তো ভালোই লাগছে দেখছি, একেবারে বিদেশি আঙুরের মতো। এটা খেয়েই দেখি। হ্যাঁ ভালো, হুম, বীজটা থাকবে না,
বীজটা সামনে বছর থেকে আর থাকবে না, বীজ তার থাকবে না, যত গাছ পুরনো হবে বীজ আর থাকবে না।
একটু নরম মতো দেখছি, বুঝেছেন, পেকে যাওয়ার কারণে, তাপও বেশি।
যে না, এটা নরম হয়েছে আপনার এই যে অতিরিক্ত পেকে যাওয়ার কারণে, পেকে যেয়ে তারপর শক্ত হয়, এখনো তো খাওয়ার উপযুক্ত হয়নি।
তো এতক্ষণ হচ্ছে আপনারা এই যে আঙুর চাষি ভাই প্লাস হচ্ছে যিনি মানে নিবিড় যার নিবিড় তত্ত্বাবধানে আঙুরটা মানে আজ এই পরিণত বয়স পেয়েছি আর কি, তো তাদের কথা শুনলেন। আসলে ব্যাপারটা অতটাও সহজ ছিল না। আর আমি আমার দেশের মানুষকে খুব ভালোভাবে জানি যে কোনো একটা উদ্যোগ নিতে গেলে যে আসলে গ্রামের মানুষের তারপর অন্য মানুষের মানে বুলিং আর কি, যেটা খাঁটি বাংলায় আমরা টিটকেরি বলি, কতটা টিকটি টিটকেরি শিকার হতে হয়। তো ভাইদের মুখ থেকেও শুনলেন। তো অবশেষে তারা হচ্ছে সফলতা মানে সফল হয়েছে আর কি তাদের সে আঙুর চাষে। তো আপনারা যারা দেখতে আসতে চান তারা আপনারা আসবেন, দেখবেন মানে পুরা বাগানটাই সম্পূর্ণ আঙুরে আং মানে আপনার চোখে বিশ্বাস করতে পারবেন না যে আপনি আঙুর বাগানে আছেন আর কি পরিমাণে আঙুর এখানে ধরে আছে। তো এই ছিল মানে আপনাদের দেখানো, প্লাস কেউ যেন এটা থেকে মানে আর একটু মানে উৎসাহ পায় আর কি আঙুর চাষে, প্লাস মানে ব্যতিক্রমী কোনো একটা উদ্যোগ নিতে আমার সব সময় মানে এক্সেপশনাল কোনো কিছু খুবই ভালো লাগে। তো ভাইয়ের এই উদ্যোগটা আমার খুবই ভালো লেগেছে। তো এই ছিল মানে আজকের ভিডিওতে। আর আমি হচ্ছে মানে পূর্বেই আপনাদের কন্ট্যাক্ট নাম্বার সব কিছু দিয়ে দিয়েছি। তো ভালো থাকবেন, আশা করি দেখাবে নতুন কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।